মনে হচ্ছে techno ফুল অ্যাটাকিং মুডে রয়েছে, কারণ যেভাবে একের পর এক মোবাইল লঞ্চ করছে। এই যে দেখুন না, সিগমেন্টের সব থেকে slimmest five G phone launch করে দিয়েছে, সাথে রয়েছে অ্যাট্রাকটিভ ক্যামেরা ডিজাইন। আর স্পেসিফিকেশানের কথা বললে প্রথমত মোবাইলটির বিউটিফুল ডিজাইন আপনাকে তো মুগ্ধ করবেই। তাছাড়া সব থেকে বড় ব্যাপার কি জানেন, ছ হাজার এমএইচের বড় ব্যাটারি রয়েছে, সাথে দিচ্ছে তাগড়া পারফরম্যান্স। আর এই সব কিছুই পেয়ে যাবেন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকাতে, মানে দশ হাজার টাকার মধ্যে ফাইভ জি স্মার্টফোন ভাবা যায়। মোবাইলটির নাম Tecno Spark Go five G. চলুন মোবাইলটিতে কি কি স্পেসিফিকেশান রয়েছে দেখে নেওয়া যাক। প্রথমত মোবাইলটির ব্যাক প্যানেল পলিকার্বনেট ম্যাটেরিয়ালে তৈরি, সাথে আইপি সিক্সটি ফোরের রেজিস্ট্যান্স রয়েছে। আর এটি একটি ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে সম্পন্ন মোবাইল। স্ক্রিন সাইজের কথা বললে সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লের সাথে একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন। তাছাড়া type C port, three point five ইঞ্চির হেডফোন জ্যাক এবং সিঙ্গেল স্পিকারের সাথে সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে। এবার আসি ক্যামেরার কথায়। মোবাইলটির ব্যাক সাইডে পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা এবং ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে। আর পারফরমেন্সের কথায় আসলে হালকা ফুলকা সব ধরনের গেম খেলার সাথে সাথে মাঝে মধ্যে সিক্সটি এফপিএসে গেমিং করতে পারেন। ও হ্যাঁ, চিপসেটের কথা বললে মোবাইলটিতে মিডিয়াটেক ডাইমেনসিটি সিক্স ফোর হান্ড্রেডের প্রসেসর রয়েছে। দশ হাজার টাকার মধ্যে এই ধরনের চিপসেট এক কথায় সলিড প্রসেসর বলা যায়। তাছাড়া মোবাইলটির সব থেকে বড় ব্যাপার হলো ছ হাজার এমএইচের বড় ব্যাটারির সাথে আঠেরো ওয়াটের চার্জার রয়েছে। মানে বুঝতেই তো পারছেন, একবার চার্জ করলে আরামসে দুদিনের ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর সফটওয়্যারের কথায় আসলে অ্যান্ড্রয়েড ফিফটিনের হাইওএস অপারেটিং সিস্টেম উপলব্ধ রয়েছে। তো বর্তমানে Tecno Spark Go five G মোবাইলটি ফোর জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে উপলব্ধ রয়েছে। তাই আপনি যদি দশ হাজার টাকা বাজেটের মধ্যে ফাইভ জি স্মার্টফোন কিনতে চাইছেন তাহলে এই মোবাইলটি ফ্লিপকার্টে বাই করতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।